টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং সাইকেল চালাই, টিলিং টিলিং।
আমরা এটা ফিনল্যান্ডের একটা শিক্ষা ব্যবস্থা আছে, সেটাকে ফলো করছি। এখন বাংলাদেশ আর ফিনল্যান্ড, ওদের থেকে আমি বলি যে আমরা চিন্তাগত দিক থেকে কমপক্ষে 300 বছর পিছিয়ে আছি।
উচ্চশিক্ষিত বেকারের হার প্রায় ১১ ভাগ, যা এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্বিতীয় সর্বোচ্চ।
গত ৮ বছরে তরুণ বেকারের হার দ্বিগুণ বেড়ে ১৩ শতাংশে উন্নীত হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান শিক্ষা ব্যবস্থা খুব খারাপভাবে ছড়িয়ে পড়েছে। আর এই বিষয়গুলো নিয়ে আমরা এমন কথা বলতে চলেছি যেগুলো ইউটিউবে আর আগে কোনোদিন কেউ বলেনি। মনে করুন আপনি ইন্টারমিডিয়েট শেষ করে অন্য সব স্টুডেন্টদের মতন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স শুরু করলেন। ঠিক তেমনিভাবে আপনার কোনো বন্ধু ইন্টারমিডিয়েট শেষ করে কোনো ছোট জব অথবা কোনো ছোট ব্যবসা শুরু করলো। ঠিক এখন থেকে 5 বছর পর আপনি যখন একটি 10 থেকে 15 হাজার টাকা মূল্যের চাকরির খোঁজে পত্রিকার দোকানের সামনে দাঁড়িয়ে চাকরির বিজ্ঞাপন খুঁজছেন, তখন দেখবেন আপনার বন্ধু সর্বনিম্ন হলেও প্রতি মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করতেছে, যার সহজ ভাষায় হলো প্রতি দৈনিক 1000 টাকারও বেশি ইনকাম করতেছে। ঠিক এর থেকে আরো 2 বছর পরে আপনি যখন দেখবেন আপনার বন্ধু তার বউকে বাচ্চাসহ বাইকের পিছনে নিয়ে ঘুরছে, আপনি তখন 95% লোকের সরকারি চাকরি হয় না জেনেও নিয়মিত চাকরির পরীক্ষা দিতে থাকবেন, একটি চাকরির খোঁজে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন। আর এটাই হলো বাস্তবতা, আর যা আপনার নিজেরই চোখে দেখা হাজারো বড় ভাইদের জীবনে ঘটে চলেছে। একটা বিষয় চিন্তা করে কি কখনো দেখেছেন, বর্তমান সময়ে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো কেন এত বেকার তৈরি করছে? আর এর মূল কারণ হলো অনার্সের ম্যাক্সিমাম লেখাপড়া কোনো ধরনের কাজে আসে না, আর এই পড়াশোনাগুলো আমাদের বাস্তব জীবনে কোনো দরকার হয় না, না দরকার হয় কোনো চাকরির ইন্টারভিউয়ে। তাই আমাদের হযবরল পরে কোনো ধরনের লাভ হয় না। মনে রাখবেন, চাকরির জন্য যে আলাদাভাবে পড়াশোনার দরকার আছে এটা আপনাকে আগেই জেনে নিতে হবে। আর এই বিষয়টা আপনি যখন নিজে নিজে বুঝতে চাবেন, কোনো কিছু বোঝার আগেই আপনার নামের আগে শিক্ষিত বেকার যোগ হয়ে যাবে। ঠিক এই মুহূর্তে আপনার এমন মনে হবে আপনি একটি সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন এবং আপনার চারপাশ জুড়ে রয়েছে পানি এবং পানি। এই সময়টিতে আপনি না পারবেন নতুন কিছু শিখতে, না পারবেন নিজের খরচ নিজে বহন করতে, এবং তখন না পারবেন পরিবারের মাধ্যমে নিজের খরচ চালাতে। তবে একটা কথাই আপনাকে মানতেই হবে, আমাদের এই সমস্যাটা যে কেবল অনার্স থেকেই শুরু হয় বিষয়টা এমন না। সমস্যাটা মূলত সৃষ্টি হয় প্রথম থেকেই। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে এবং বড় কোনো সরকারি চাকরি করতে হবে। আর তখন আমাদের মাথার ভিতরে কিভাবে একটি চাকরি পাওয়া যায় এবং কিভাবে মাসে 20,000 টাকা ইনকাম করা যায় এমন একটা চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়া হয়। ঠিক এই সময়টাতে অন্য সব বড় বড় দেশগুলোতে শেখানো হয় আপনি টাকার জন্য না, টাকা আপনার জন্য হয়ে কাজ করবে। আর এর পার্থক্যটা আপনি এতক্ষণে বুঝতে পারছেন। তবে অনার্স করার একটি সুবিধা হলো আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত, এটা সবাইকে বলতে পারবেন। আর বড় বড় চাকরির অফারে আপনি অংশগ্রহণ করতে পারবেন। আর যার মধ্যে টিকে থাকা আপনার জন্য 0.0 5%। তাই বলে আপনি অনার্স করবেন না এটা আমি বলছি না, আপনি অবশ্যই অনার্স করবেন, কিন্তু পাশাপাশি অন্য যে কোনো বিষয়ে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, কারণ এই সময়টাতে আমাদের ব্রেন একেবারে ওপেন থাকে। অনার্স শেষ করার পর আপনি কখনোই চাইবেন না নতুনভাবে কোনো কিছু শেখা শুরু করুন। তাই যে কোনো ধরনের স্কিল ডেভেলপ করা আপনাকে অনার্সের মধ্যেই শেষ করতে হবে। আবারও মনে রাখবেন, অনার্স শেষ হওয়ার পর নতুন কিছু শেখা তো দূরের কথা, আপনি নতুন কিছুর নাম শুনলেও ভয় পাবেন। আর অনার্সের মধ্যে আপনি স্কিল ডেভেলপ করার জন্য ভাষা শিখতে পারেন, স্ক্রিপ্ট শিখতে পারেন, ভিডিও এডিটিং শিখতে পারেন, প্রোগ্রামিং শিখতে পারেন, গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন, বিভিন্ন এআই টুলসের ব্যবহার শিখতে পারেন। আর এআই টুলস যা পৃথিবীকে অল্প সময়ের ভিতরেই বদলে দিতে চলেছে, এই বিষয়গুলোর উপরে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন। আপনি এখন চিন্তা করে দেখুন, এআই টুলসের ভিতরে আপনি কতগুলো এআই টুলসের নাম জানেন? আপনি যদি 5টি টুলসের নাম না বলতে পারেন, সেক্ষেত্রে নিজে নিজে ধরে নিতে পারেন বর্তমান সময় প্রেক্ষিতে আপনি অনেকটা পিছিয়ে আছেন। তবে আপনি জানলে অবাক হবেন, এআই ব্যবহার করে বর্তমান সময়ে মানুষ যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে। আপনি ভয়েস করিয়ে নিতে পারবেন, এডিটিং করিয়ে নিতে পারবেন, অথবা প্রোগ্রামিং কোনো ফাইল তৈরি করে নিতে পারবেন, যেগুলো আপনার করতে 3 থেকে 5 দিন সময়ের দরকার। এআই ব্যবহার করে সেটা মাত্র 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে করিয়ে নিতে পারবেন। এছাড়াও বর্তমান সময়ে অনলাইন জগতে হাজারো প্ল্যাটফর্ম রয়েছে, আপনার নিজের যোগ্যতা অনুযায়ী আপনি এগুলোর মধ্য থেকে স্কিল ডেভেলপ করতে পারেন। অনলাইন ছাড়া অফলাইনের মধ্য থেকে যদি বলা হয়, সেক্ষেত্রে অনার্স লাইফের এই 4 বছরের ভিতরে আপনি যে কোনো বিষয় সম্পর্কে শিখতে পারেন, ছোট ছোট অনেক বিজনেস আইডিয়া সম্পর্কে জানতে পারেন। আর কিছু না হলেও কম টাকায় কিভাবে প্রোডাক্ট কিনে সেটাকে বেশি টাকায় বিক্রি করবেন এই বিষয় সম্পর্কেও জানতে পারেন। কিভাবে ছোট্ট একটি দোকান থেকে বড় বড় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা শুরু করা যায় এই বিষয়গুলো সম্পর্কেও স্কিল ডেভেলপ করতে পারেন। আপনার বাবার থেকে নতুন মোবাইল, ক্যামেরা অথবা বাইক না চেয়ে কিছু টাকা তাদের থেকে সংগ্রহ করে বিজনেস শুরু করুন। এখান থেকে যদি সফল হতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আর যদি কোনোভাবেই ব্যর্থ হয়ে যান সেক্ষেত্রে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, যেগুলো পরবর্তী সময়ে আপনাকে অনেকভাবেই সহায়তা করবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন এবং তাদের সাথে শেয়ার করুন যারা কোনো কিছু না ভেবেই শুধু পড়ালেখার গভীর অরণ্যে হারিয়ে গিয়েছে। ধন্যবাদ আপনাকে।